নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার চাঞ্চল্যকর মোড়। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এফোর ওফোর করেই চলেছে সিবিআই। এতদিন ধরে ধরা পড়ছিল প্রভাবশালীরা। কোন প্রভাবশালীরা কতজন অযোগ্য চাকরি প্রার্থীকে চাকরির জন্য সুপারিশ করেছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, manik bhatacharya বা কালীঘাটের কাকুর কাছে, সেই সমস্ত প্রভাবশালীদের নাম সামনে এসেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কালীঘাটের কাকুর হাত ধরে কোন কোন প্রভাবশালী মাথাদের কাছে গেছে কোটি কোটি টাকা, সেই নাম সামনে এসেছে। তার মধ্যেই অভিষেক ব্যানার্জির নাম সামনে এসেছে। জনৈক অভিষেক ব্যানার্জি কালীঘাটের কাকুকে চাকরি বিক্রির 15 কোটি টাকা চেয়েছিলেন। এই নিয়ে কিন্তু উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। কে সেই অভিষেক ব্যানার্জি? তদন্ত চালাচ্ছে সিবিআই। এখনও পর্যন্ত সিবিআই তদন্তে অভিষেক ব্যানার্জিকে নিয়ে যে বিস্ফোরক দাবি, সেই দাবি প্রমাণ করার বা প্রমাণ জোগাড়ের চেষ্টা চালাচ্ছে সিবিআই। তার মধ্যেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তিনি এই মুহূর্তে রয়েছেন জেলে এবং নাম জড়িয়েছে তার জামাই কল্যাণময় ভট্টাচার্যের। চরম ফ্যাসাদে, চরম বিপাকে যখন কল্যাণময় ভট্টাচার্য, ঠিক সেই মুহূর্তে আদালতে রীতিমতো এফোর ওফোর করে ছেড়েছে কল্যাণময়। রাজসাক্ষী হওয়ার আবেদন জানিয়েছে কল্যাণময়। তার শ্বশুর পার্থর বিরুদ্ধে রাজসাক্ষী হওয়ার আবেদন। নিয়োগ দুর্নীতিকাণ্ডের টাকা গেছে কোন কোন প্রভাবশালীদের কাছে, কিভাবে কালো টাকা সাদা হয়েছে, সমস্ত কিছু ফাঁস করবেন কল্যাণময়। বিচারকের কাছে গোপন জবানবন্দিতে রীতিমতো বিস্ফোরণ ঘটাবেন। শর্ত একটাই, তাকে মাফ করে দিতে হবে। তিনি যা দুর্নীতি করেছেন সব কিছু বলে দেবেন, কারা জড়িত সব বলে দেবেন, কিন্তু তাকে কোনো শাস্তি দেওয়া চলবে না। বিচারক তার এই দাবি খতিয়ে দেখবেন বা ভেবে দেখবেন বলে বার্তা দিয়েছেন। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন রীতিমতো অস্বস্তিতে রাজ্য সরকার, ঠিক সেই মুহূর্তে এবার কপাল পুড়ছে ঝাঁকে ঝাঁকে ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের। চাকরির জন্য সুপারিশ করেছিলেন যে সমস্ত প্রভাবশালীরা, আর এই প্রভাবশালীদের সুপারিশে টাকার বিনিময়ে যে সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকারা চাকরি পেয়েছিলেন, এবার পাকড়াও শয়ে শয়ে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা। এমনিতেই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর এসএসসির চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে ফাইনাল রায়দান জন্য অপেক্ষা করছে গোটা রাজ্যবাসী। ইতিমধ্যেই ফাইনাল শুনানি সমাপ্ত হয়েছে।
যে কোনো দিন রায় ঘোষণা করতে পারেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তার মধ্যেই 32,000 শিক্ষক শিক্ষিকা প্রাথমিকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতির অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে এখনও আদালতে চলছে এই মামলা। সেই মামলাও কিন্তু যে কোনো দিন ফাইনাল নিষ্পত্তি এবং রায়দান হতে পারে। তার আগেই এবার ঝাঁকে ঝাঁকে ভুয়ো শিক্ষক শিক্ষিকা সিবিআইয়ের জালে। আর সিবিআইয়ের জালে ধরা পড়তেই কিন্তু তোলপাড়। এবার যা পদক্ষেপ সিবিআইয়ের, তাতেই কিন্তু রীতিমতো প্যালপিটেশন শুরু বড় সড়ো রাঘব বোয়াল এবং মেন মাথা পর্যন্ত পৌঁছাতে হবে, মেন মাথাকে গ্রেপ্তার করতে হবে, সে যত বড় মাথাই হোক কোনো রেয়াত নয়, এমনই নির্দেশ দিয়ে গিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাকে বঞ্চিত চাকরি প্রার্থীরা ভগবানের আসনে বসিয়েছিলেন। আর এবার তার নির্দেশেই যে তদন্ত চলছে এতদিন ধরে, প্রায় 3 বছর ধরে, সেই তদন্তেই একেবারে চাঞ্চল্যকর মোড়। দীর্ঘদিন ধরেই নিয়োগ দুর্নীতির মামলায় সরগরম রাজ্য। বিগত কয়েক বছরে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির সাথে নাম জড়িয়েছে রাজ্যের শাসক দলের একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রীর। এই নিয়োগ মামলায় আজও জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. নিয়োগ দুর্নীতি মামলায় নেতা, মন্ত্রী এবং আধিকারিকদের এই ধরপাকড়ের মধ্যেই এবার এই মামলায় কর্মরত শিক্ষক শিক্ষিকাদের দপ্তরে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে সিবিআই। সূত্রের খবর, চলতি মাসের শুরুর দিকেই এই নিয়োগ মামলায় তদন্তকারী অফিসাররা 107 জন শিক্ষক শিক্ষিকার একটি তালিকা তৈরি করে প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠিয়ে জিজ্ঞাসাবাদের জন্য হাজির হওয়ার নির্দেশ দিয়েছিলেন। জানা যাচ্ছে, এই তালিকায় থাকা 40 জনকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তালিকায় থাকা বাকি শিক্ষকদের আগামীকাল অর্থাৎ সোমবার থেকে ফের জিজ্ঞাসাবাদ শুরু করতে চলেছে সিবিআই। রীতিমতো তাণ্ডব চালাতে চলেছে সিবিআই। ভুয়ো শিক্ষকদের জিজ্ঞাসাবাদ করে মেন মাথা অবধি পৌঁছাতে চাইছে সিবিআই। জানা যাচ্ছে, চলতি মাসে অর্থাৎ 24শে মার্চের মধ্যেই শিক্ষক শিক্ষিকাদের জিজ্ঞাসাবাদ পর্ব শেষ করার লক্ষ্য স্থির করেছেন তদন্তকারীরা। অভিযোগ, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির যোগ্যতা মান নির্ধারণের পরীক্ষা টেট থেকে শুরু হয়েছিল। সূত্রের দাবি, এই তালিকাভুক্ত শিক্ষক শিক্ষিকাদের টেট পাশ করা নিয়েও সন্দেহ রয়েছে। এমনকি টেটের ফর্ম ফিল আপ করেছিলেন কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। এমনকি সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়ারও কিন্তু একটা দাবি এবং প্রমাণও মিলেছে। তাই প্রশ্ন উঠেছে তাদের চাকরির বৈধতা নিয়ে। প্রসঙ্গত, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের মোট 32,000 শিক্ষকের চাকরি বাতিল করা হয়েছিল। পরে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও ওই একই রায় বহাল থাকে। সুপ্রিম কোর্ট শিক্ষকদের চাকরি বাতিলের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেও এখনও পর্যন্ত তদন্তের নির্দেশ বহাল রয়েছে। জানা যাচ্ছে, সর্বোচ্চ আদালতের ওই অন্তর্বর্তী স্থগিতাদেশের ফলেই এখনও ওই 32,000 শিক্ষক চাকরি করছেন। মামলার অন্যতম আবেদনকারী রমেশ মালিকের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত জানিয়েছেন, যারা দুর্নীতির সুযোগে চাকরি পেয়েছেন তাদের জিজ্ঞাসাবাদ করে অপরাধের উৎসে পৌঁছাতে হবে। আদালতে আমরা একথা বলেছিলাম, এতদিনে সেই তদন্ত শুরু হয়েছে। উল্লেখ্য, এই মামলায় আদালতে রিপোর্ট জমা দিয়ে সিবিআই তদন্তকারী অফিসাররা জানিয়েছেন, টেটের ভুল প্রশ্ন নিয়ে মামলা হওয়ার পরে 2017 সালে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি বৈঠক করে ভুল প্রশ্নের জন্য 1 নম্বর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। সিবিআই সূত্রে দাবি, তারপরেই কুন্তল ঘোষ, তাপস মণ্ডল সহ আরও কয়েকজন একটি চক্র তৈরি করে পাশ করিয়ে দেওয়ার বিনিময়ে চাকরি প্রার্থীদের কাছ থেকে কোটি কোটি টাকা তুলেছিলেন। এখানেই শেষ নয়, জানা যাচ্ছে পরীক্ষার্থীরা যে পাস করেছেন তা দেখানোর জন্য টেটের ফলাফল সংক্রান্ত একটি ভুয়ো ওয়েবসাইট তৈরি করা হয়েছিল এবং ভুয়ো ইমেলও পাঠানো হয়েছিল। জানা যাচ্ছে 2022 সালে এই মামলার তদন্ত শুরু হওয়ার প্রায় 3 বছর পরে কর্মরত শিক্ষকদের তলব করা হচ্ছে। তদন্তকারী অফিসাররা প্রাথমিক শিক্ষা পর্ষদে যে চিঠি পাঠিয়েছেন সেখানে বলা হয়েছে, ওই তালিকায় নাম থাকা শিক্ষক শিক্ষিকাদের 2014 সালের টেটের অ্যাডমিট কার্ড ও নিয়োগপত্র নিয়ে সিবিআই দপ্তরে হাজিরা দিতে হবে। সূত্রের খবর, এই তালিকায় 2 মেদিনীপুর, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, কোচবিহার, কলকাতা, বাঁকুড়া, ঝাড়গ্রামে কর্মরত শিক্ষক শিক্ষিকারা আছেন। তবে জানা যাচ্ছে ওই তালিকায় পশ্চিম মেদিনীপুরের শিক্ষকদের সংখ্যাই সবথেকে বেশি। তবে মামলার তদন্ত শুরু হওয়ার এতদিন পর শিক্ষকদের জিজ্ঞাসাবাদ শুরু হওয়ায় প্রশ্ন উঠেছে নানা মহলে। একই সাথে প্রশ্ন উঠেছে এই দুর্নীতির মূল উৎসে পৌঁছাতেই বা সিবিআইয়ের আর কতদিন সময় লাগবে তা নিয়ে। তবে সিবিআই যে দাবিটা বারবার করছে, নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড়সড় রাঘব বোয়ালরা জড়িত, তাই তাদের বিরুদ্ধে তদন্ত করতে, তাদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে কিন্তু প্রচুর ঘাত প্রতিঘাতের সামনাসামনি হতে হচ্ছে সিবিআইকে, সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। এবং রাঘব বোয়ালদের জেরা করতে বা তাদের বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে আরও একের পর এক দুর্নীতি সামনে চলে আসছে। এই দুর্নীতিকাণ্ডে partha chaterjee, manik bhatacharya পর্যন্ত ঠিক ছিল। এরপর কালীঘাটের কাকুর অডিও ক্লিপিং সামনে আসতেই কিন্তু জনৈক অভিষেক ব্যানার্জির নাম সামনে এসেছে, যার নাম তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির সাথে মিল থাকায় ফুঁসে উঠেছেন অভিষেক ব্যানার্জির আইনজীবী সহ অভিষেক ব্যানার্জি নিজে। অভিষেক ব্যানার্জির ভাবমূর্তি নষ্ট করার জন্য সিবিআই এই ধরনের বিভ্রান্তিকর দাবি করছে, এমনই দাবি করেছেন অভিষেক ব্যানার্জির আইনজীবী সঞ্জয় বসু। তার মধ্যেই অভিষেক ব্যানার্জি নিজে মুখ খুলেছেন, সিবিআইকে হুঁশিয়ারি দিয়েছেন, প্রমাণ দেখান, প্রমাণ দিতে পারলে তিনি 1 টাকাও নিয়েছেন, প্রমাণ করতে পারলে সিবিআই তিনি ফাঁসির মঞ্চ তৈরি করে ঝুলে পড়বেন। তার মধ্যেই কালীঘাটের কাকু তার অডিও ক্লিপে দাবি করেছেন 15 কোটি টাকা চেয়েছিলেন অভিষেক ব্যানার্জি।
এবং সেই টাকা দিতে না পারলে গ্রেপ্তার করা হবে বা শিক্ষকদের দূরে পাঠিয়ে দেওয়া হবে, এমনই কিন্তু দাবি ছিল অডিও ক্লিপিংসে। তার মধ্যেই এবার ঝাঁকে ঝাঁকে ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের পাকড়াও করে তাদের জেরা চালাতে চলেছে সিবিআই। আগামীকাল শিক্ষক শিক্ষিকাদের জেরা করে কী কী তথ্য উঠে আসে, কোন প্রভাবশালীদের টাকা দিয়েছিলেন এবং কিভাবে চাকরি পেয়েছিলেন, সেই সমস্ত তথ্য কি ফাঁস করেন শিক্ষক শিক্ষিকারা গ্রেপ্তারি আটকাতে। গ্রেপ্তারি আটকাতে কি মেন মাথাদের নাম বলে দেবেন? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।